তাই ভজন বিনা গতি নাই, গতি নাই, গতি নাই। যারা ভগবানের ভজন করবে তাদের আর ওই মায়ের গর্ভে আর প্রবেশ করতে হবে না। যারা হরি ভজন শুরু না করবে তাদের কি হবে? ওই একবার জন্ময়ে আরবার মরে, হ্যাঁ, থাকিয়া মায়ের গর্ভে পায় নানা ব্যথা, তখন পড়ে মনে শত জন্মের কথা। কিন্তু ভগবান গীতাতে বড় সুন্দর কথা বলেছেন। ভগবান কি বলেছেন জানেন? যদি তোমরা আমার ভজন করো, আমার সেবা করো, আমার পূজা করো, আমাকে নিয়ে যদি তোমরা আনন্দ করো, তোমরা যে আনন্দ করো, তোমরা তো মিথ্যা আনন্দের পিছনে দৌড়াচ্ছ, ওটা আনন্দ নয়, ওটা মিশ্র আনন্দ, ওর পিছনে দুঃখ লুকিয়ে রয়েছে, তোমরা জানোই না। হ্যাঁ, তোমরা ওই যে কিরকম জানো, ওই মাঠে চাষি যখন চাষ করে না, তো তখন ওই অনেক সময় গণেশের চর ধানের শীষগুলো কেটে কেটে নিয়ে সব গর্তের মধ্যে চলে যায়, আছে না? তো অনেক চাষি কি করে, ধান চাষ সব কাটা হয়ে গেলে তারপর মনে করে প্রচুর ধান এখান থেকে এক কাঠা জমির ধান কেটে নিয়ে চলে গেছে, ওই গর্তটা খুলবো, বুঝলেন কি না? গর্ত খুলে ধানও পাচ্ছে, হাত গলিয়ে দিচ্ছে, ধান উঠছে, ধান উঠছে। এমন সময় কেউটে সাহেব একদম পুরো গৌর প্রেমানন্দে হরি বল। তাহলে ধানটা তুলছে খুব আনন্দ হচ্ছে, ধানটা তুলছে খুব আনন্দ হচ্ছে, দেখো দেখো কত ধান, দেখো দেখো কত ধান। ধান তুলতে তুলতে কি হয়ে গেল, যেই তুলতে গেল ধান বেরিয়ে গেল প্রাণ। গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে কি হলো, যেখান থেকে সুখের উৎপত্তি সেখান থেকে দুঃখ। ও হাতটা কোথায় ঢুকিয়ে দিয়েছিল? গর্তের মধ্যে। তা গর্তে কারা বাস করে? গর্তে কারা বাস করে? ও জানে গণেশের চর ধান নিয়ে গেছে, এটা জানে। আর এ ভয়টা কেন ছিল না যে ওর ভিতরে আর একজনও থাকতে পারে? হ্যাঁ, যেখানে গণেশের চর আছে সেখানে মা মনসার চরও থাকতে পারে। হিসাবটা করার দরকার ছিল, কি ঠিক কি না? তো এই যে সংসারে যে আমরা সবাই সুখ শান্তি আনন্দ মঙ্গল চাই, সবাই সংসারে যত মানুষ আছে সবাই সুখ চায়, দুঃখ কেউ চায়? কিন্তু দুঃখ কেন আসছে কই কোনোদিন কি তুমি জিজ্ঞাসা করেছো? ছাগল কোনোদিন হিসাব করতে পারে না দুঃখ কেন আসবে। হ্যাঁ, আমরা সবাই শান্তি চাই, অশান্তি কেউ চাই না। কিন্তু অশান্তি তোমার দরজায় এসে কড়া নাড়ছে কেন তুমি কোনোদিন ভেবে দেখেছো? পশুরা ভাবতে পারবে না, তুমি তো মানুষ, তোমার তো মনুষ্যত্ব আছে। ভগবান তোমার জ্ঞান বিবেক বুদ্ধি মনুষ্যত্ব অনেক উচ্চ পর্যায়ে দিয়ে দিয়েছে, তুমি তো বিচার করতে পারো যে কেন আমি তো অশান্তি চাই না, কেন অশান্তিগুলো আসছে বলো তো? আমি তো দুঃখ চাই না, দুঃখগুলো কেন আসছে? আমি তো অমঙ্গল চাই না, কিন্তু অমঙ্গল কেন আসছে? আমি তো নিরানন্দ চাই না, কিন্তু নিরানন্দ কেন আসছে? এ কথা যারা বুদ্ধি দিয়ে বিচার করে তারা হলো মানুষ, তার মানও আছে, তার হুঁশও আছে। আর এ কথা যারা বিচার করে না, শুধু কেবলমাত্র তারা আকারে মানুষ, ও মানও নেই আর হুঁশও নেই, ও বেহুশ হয়ে সংসার করছে। যারা বেহুশ হয়ে সংসার করছে তাদের পরিণাম কি? তাদের পরিণাম কি?
শাস্ত্র বলে দিয়েছেন, পালাবার পথ নাই যম আছে পিছে, পালাবার পথ নাই,
পালাবার পথ নাই যম আছে পিছে।
আরে কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে।
হে কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে।
আরে পালাবার পথ নাই যম আছে পিছে।
পালাবার পথ নাই যম আছে পিছে।
সাবধান করেছে শাস্ত্রে, সাবধান করা আছে, পালাবার পথ নাই যম আছে পিছে। তাহলে কারা কারা জমালয় যেতে চান হাত তুলুন দেখি। ও কেউ যেতে চাও না? তাহলে যেতে যদি না চাও তা তার জন্য তো কিছু কর্ম করতে হবে। তোমার যদি টাকার দরকার থাকে, তুমি যদি টান টান হয়ে বিছানার উপর শুয়ে থাকো, টাকা হু করে তোমার হাতে চলে আসবে। কি ঠিক কিনা বলো? হ্যাঁ, টাকার যখন দরকার হয় তখন পাগলা কুকুরের মতো ঘুরে ঘুরে বেড়ায়, হন্যে কুকুরের মতো ঘুরে বেড়ায়, আর গরুর মতো গাধার মতো খাটে, কি করলে টাকা আসবে, কোথায় গেলে টাকা আসবে, কি ঠিক কিনা? যেখানে টাকা সেখানে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, ঠিক কিনা? তাহলে রোজগার করতে গেলে যেমন তার পিছনে পরিশ্রম করতে হয়, আর ভগবানকে পেতে গেলে কোনো পরিশ্রম লাগবে না। কষ্ট করলে কেষ্ট মেলে। কি কষ্ট করবে? কলিযুগের মানুষের তো ভগবান পাওয়ার কোনো কষ্টই নেই। অন্য অন্য যুগে প্রচুর কষ্ট ভগবানকে পেতে গেলে, এত সোজা নয়। সত্যে ধ্যান, সত্যযুগের মানুষের 1 লক্ষ বছর তাদের পরমায়ু, যেমন তাদের 1 লক্ষ বছর পরমায়ু, তেমন পজিশনটা কি লাগিয়ে দিয়েছে জানো? কিভাবে তাদের ভগবানকে পেতে হবে? ধ্যান, সত্যে ধ্যান, ধ্যান করবে। আচ্ছা, তোমরা কে কতক্ষণ ভগবানের ধ্যান করতে পারো? হ্যাঁ, কে কতক্ষণ ভগবানকে মনে পড়ে এরকম ধ্যান করবে, ভগবানকে চোখের সামনে ভাসাবে, কে কে কতক্ষণ পারবে? দেখবে তোমার নাতি ভেসে উঠছে, না তোমার কলা বাগান ভেসে উঠছে, কি ঠিক কি না? হ্যাঁ, না তোমার স্বামী ভেসে উঠছে, না পুত্রের মুখ ভেসে উঠছে। থাকাও এবারে যেগুলো নিয়ে দিনরাত কালচার করছো তাই চোখের সামনে ভাসবে। সারাদিন নোংরা নিয়ে ঘাঁটাঘাঁটি করবে আর চোখের সামনে ভগবান ভেসে উঠবে। হ্যাঁ, কি ঠিক কি না? যা তুমি কালচার করবে, যেগুলো নিয়ে নাড়াচাড়া করবে, অভ্যাস করবে, সেটাই তোমার সামনে ধ্যান রূপে ভেসে উঠবে। অতএব কলিযুগের মানুষের পক্ষে ধ্যান করা সম্ভব নয়। ত্রেতা মানুষের আয়ু কত? 10,000 বছর। 1 লক্ষ থেকে ডান দিকে একটা শূন্য কেটে দাও, সঙ্গে সঙ্গে 10 গুণ কমে যাবে। ত্রেতা যুগের মানুষের আয়ু 10,000 বছর, কিন্তু তাদের সাধন ভজন আরও কঠিন। কীরকম কঠিন? সত্যে ধ্যান ত্রেতায় যজ্ঞ, কোটি কোটি টাকা খরচ করে যজ্ঞ করতে হবে, তবে যজ্ঞেশ্বর খুশি হবে, তবে সে ভগবানকে লাভ করবে। টাকা সামলাও, তোমার ক কোটি টাকা আছে গো, তুমি যজ্ঞ করবে? হ্যাঁ, আর তুমি ক বছর ধরে যজ্ঞ করবে? তোমার তো আয়ু কম, তুমি যজ্ঞ করার যোগ্যই নও। তাহলে তোমার সাধন ভজনে ত্রেতা যুগের সাধন ভজন তোমার জন্য নয়। দ্বাপর যুগে মানুষের আয়ু কত?
1000 বছর। ত্রেতা যুগের থেকে ডান দিকে একটা শূন্য কেটে গেল, ফের 10 গুণ কমে গেল, একবার হাজারে নেমে এলো। যেই হাজারে নেমে এলো, তাদের আবার তাদের জন্য কি অর্চন, মহা অর্চন, ভগবানের বিশাল পরিমাণে সেবা পূজা অর্চন করতে হবে বিপুল পরিমাণে। সত্য ধ্যান ত্রেতায় যোগ্যতা পরে অর্চন। আর মহাপ্রভু দেখলেন, ভগবান কৃষ্ণ দেখলেন কলিযুগের যে সমস্ত সন্তান আমার, এ তো সন্তান নয়, শয়তানের দল। হ্যাঁ, এ মরে গেলেও আমার নাম করবে না, আমার কথা চিন্তা করবে না, শুধু স্ত্রীর চিন্তা করবে, পুত্রের চিন্তা করবে, আর দিন রাত শুধু চিন্তা করবে কি খাবো, কি মাখবো, কি পরবো, ছেলেটার কি করে মানুষ করব, কি করে একে কেজি বাটকারায় কার কার ধরে নিয়ে আসবে, বুঝতে পারছো সেবার তো গৌর ব্রাহ্মণ।
চাকরি পেয়ে বিদেশ চলে যাবে, আর করবো।
আর দুটো বুড়ো বুড়ি এখানে ঘরে থাকতে থাকতে ট্যাঙ্কল করতে করতে আর ট্যাঙ্কল ধরে না, পচে দুর্গন্ধ বেরোচ্ছে, আর কেউ দেখার লোক নেই। গৌর প্রেমানন্দে হরি বল। কি কি সুন্দর শিক্ষা বলো দেখি। হ্যাঁ, তো এই রকম আমাদের ভাবধারা আদর্শ। তো সেই জন্য এই এত অর্জন করবার শক্তি দ্বাপর যুগের মানুষের নেই। তাই কলিযুগের মানুষের দুর্গতি দেখে ওই যে ডান দিক থেকে একটা শূন্য কেটে গেল, 10 গুণ নেমে গেল, 1000 থেকে চলে এলো কোথায় 100। এই 100-র মধ্যে এরা 50 বছর ঘুমোবে। যদি 100-র মধ্যে 100 কেউ পাচ্ছে না, পাচ্ছে এখন পাচ্ছে না, আগেকার মানুষরা পেয়েছে, এখন আর পাচ্ছে না। এখন কত? 60, 65, 70, 72 গেছে। গৌর প্রেমানন্দে হরি। মাঝখান থেকে ও মাথাগুলো উড়ে গেল কেন গো? ওসব মাথাগুলো উড়ে গেল কেন? বলে কলিযুগের মানুষের নিরন্তর যে পাপ অপবৃত্তি, যে পরিমাণে পাপ করে, যে যত পরিমাণে পাপ করবে তার আয়ু তত কমে আসবে। মনে রাখবে, যে আয়ু নিয়ে জন্মেছি এই আয়ু বাড়িয়ে নেওয়া যায়, এই আয়ু কমিয়ে নেওয়া যায়, কিন্তু আমাদের কোটা কত দূর? কোটা কত দূর? 100। তুমি 100 পাচ্ছ না কেন? তুমি তো ছাগল কুকুর নও, তুমি বিচার করনি কেন যে তুমি 100 কেন পাচ্ছ না? তুমি 100 পাচ্ছ না তোমার বদমাইশির কারণে। কারণ খাতা কলমে তোমার পাওনা কত? 100। তুমি পাচ্ছ না 100, মানে কি? আমরা পাপী। আমরা যত পরিমাণে পাপ করব আয়ুটা তত কমে যাবে। বলে কেন? বলে যত পাপ করব তত পরিমাণে পাপের ভার আমার বাড়বে, আর আমি ধরিত্রীর বুকের ওপরে আছি, তাহলে আমার পাপের ভারটা কে নেবে? ধরিত্রী দেবী নেবে। এখানে যতজন বসে আছি, যদি প্রত্যেক দিন ব্রেক কাটা পাপ করি, পাপের ভার বাড়ছে, ধরিত্রী দেবীর ঘাড়ে চাপ পড়ছে, ধরিত্রী দেবী কাঁদছে। ভগবান বলে তাহলে কিছু ঝরিয়ে দিই। গৌর প্রেমানন্দে হরি বল। তা কি করবে? বলে দাও করোনা। গৌর প্রেমানন্দে হরি বল।
গোটা কত ঝরিয়ে দিল। বলে তাহলে আগে বঙ্গোপসাগরে 10-20 বছর অন্তরে একবার করে নিম্নচাপ হতো আর ঘূর্ণিঝড় উঠত, আর এখন কলির প্রভাব এত সুন্দর, প্রতি বছর বঙ্গোপসাগরে মে মাসে একটা করে উঠছে। এবছর উঠলো রেমাল, গত বছরে উঠলো কি গো বলো ফণি, না তারপরে আয়লা, আর ওদিকে আমফান, আর কে কে এলো? হ্যাঁ হ্যাঁ, বুলবুল, বুলবুল, তোমরা আর একটা বলো না কি কুলকুল না কি আসব কটা এলো? হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রতি বছর একজন করে আসছে। আর আগেকার দিনে 5 বছর, 7 বছর, 10 বছর, 20 বছর অন্তরে একবার আসতো। তোমরা কি টের পাচ্ছ না যে কি ঘটনা ঘটছে? পাপের মাত্রা যত বাড়ছে, ধরিত্রী দেবী ভগবানের কাছে ক্রন্দন করে, গোবিন্দ এ এত পাপ, এত পাপ, কলিযুগের মানুষের পাপ সহ্য করতে পারছি না, তুমি আমায় রক্ষা করো, আমায় রক্ষা করো, এ ভার আমি সহ্য করতে পারছি না। ভগবান বললেন টেনশন নিও না, আমি আছি। গৌর প্রেমানন্দে হরি বল হরি। তাহলে কেন বুঝতে পারছো কেন আমরা 100 বছর আয়ু পাই না? কেন আমরা 100 বছর আয়ু পাই না? উত্তর পেয়েছো? পাপের মাত্রা যত বাড়বে আর তত আমাদের আয়ু কমবে। এটা আয়ু কমার গল্প শুনলাম। আচ্ছা প্রভু, তাহলে আয়ু বাড়ে বললেন কি করে হবে? আচ্ছা তোমরা আয়ু বাড়াতে চাও না কমাতে চাও বলো দেখি, সবাই বলো।
হাত তুলুন, কারা কারা বাড়াতে চায়?
আচ্ছা কে কে ওসব ওই প্রশ্নটা ভালো হবে না, এই প্রশ্নটা করাই ভালো। কে তাড়াতাড়ি মরতে চাও বলো?
না, কেউ মরতে চাইবে না।
ও বাবা, ওদিকে নাই, সবাই চায় আমরা বেশি দিন যেন বেঁচে থাকি। এমন সাজানো বাগান দেখো, নীলাদ্রি কত খেটে খেটে কি বাড়ি, ঝাকাস বাড়ি বানিয়ে দিয়েছে। আচ্ছা অঞ্জনা কি চাইবে আমি এখান থেকে চলে যাই? না নীলাদ্রি চাইবে আমি এখান থেকে চলে যাই? কেউ চাইবে না। সবাই বা সাদের বাড়ি বানাচ্ছে, এখানে থাকবে, কিন্তু জানে সবাই মরে যাব, সবাই জানে মরে যাব, এটা জানে কি না? সবাই জানে, কিন্তু মায়ার এমন তীব্র প্রভাব, যে কদিন বাঁচবে সে কদিন সুখ করে যাবে, কি আশা মনে, ঠিক কি না বলো? হ্যাঁ। আচ্ছা রাস্তার কুকুরটা কি খায় না? রাস্তার কুকুরটা কি ঘুমায় না? রাস্তার কুকুরটার কি সংসার নেই? রাস্তার কুকুরের কোনো বাচ্চা টাচ্চা জন্ম দেয় না? দেয় কি না বলো? তাহলে আহার, নিদ্রা, ভয়, মৈথুন চারটে সব পশুর আছে, আবার চারটে মানুষেরও আছে। দেখো আচ্ছা ওরা কি হাড় ভাঙা পরিশ্রম করে এইগুলো জোগাড় করার জন্য আমাদের মতো? আচ্ছা ওরা কি না খেতে পেয়ে মরে যাচ্ছে? একজনও মরে না। তাহলে এর থেকে কি চোখ খুলে যায় না যে কোনো পশু পাখি কীট পতঙ্গ সব ভগবানের সন্তান, ভগবান প্রত্যেকের আহার জুগিয়ে যাচ্ছে, আমারও আহার ভগবান দেবেন, আমি অবশ্যই আহার পাবো। তার জন্য জান লড়িয়ে ভগবানকে বাদ দিয়ে ওই গাধার মতো খাটবো কেন? হ্যাঁ, ওই জন্য মহাজন কি বলেছেন? মহাজন বলেছে যে এই সংসারে যারা নিরন্তর খাটছে, জড়বিদ্যা যত মায়ার বৈভব তোমারও ভজনে বাধা। মোহ জনমিয়া অনিত্য সংসারে জীবিকে করো এ গাধা। সেই গাধা হয়ে জীবকে কি বললো গো?
গাধা।
আহা, কত সম্মান দিল বলো দেখি। হ্যাঁ, সেই গাধা হয়ে সংসারের বোঝা বইন অনেক কাল, বার্ধক্যে এখন শক্তির অভাবে কিছু নাহি লাগে ভালো।